নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে এই কলা গাছ কাটছি আর কলার থোড়ের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনার সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এর আগেও আমি অনেক কলার থোড়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে নিরামিষভাবে। আজকে করবো একটু পেঁয়াজ রসুন দিয়ে। আপনার সঙ্গে থাকুন, ভালো লাগবে। থোড়টা বের করে নিয়েছি, এবারে কেটে রান্নাটা করব। আমি এরকম কুচি করে কেটে নিলাম।
বেশ অনেকটাই থোর কেটে নিয়েছি। এবারে জল থেকে তুলে একটু হলুদ লবণ মাখিয়ে রাখবো। একটু ডলে ডলে মাখবো যাতে করে থোরগুলো একটু ভেঙে ভেঙে যায়। এর আগেও থোর দিয়ে আমি থোর আর মুগ ডাল দিয়ে একটা ঘন্ট রেসিপি করেছিলাম। তারপরে থোর আর শুটকি মাছ পালং শাক দিয়ে একটা রেসিপি করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। আমি বেশ একটু ডলে ডলে মেখে নিয়েছি, আর দেখুন থোরটা বেশ ভাঙা ভাঙা হয়ে গেছে। এবারে এই জল থেকে চিপে চিপে তুলে নেব। সবটা থোর আমি চিপে চিপে তুলে নিয়েছি। এবার এর মধ্যে মিশিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটা সেদ্ধ আলু, দেবো স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। এবারে দুই চামচ মতো বেসন দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে দেবো এর মধ্যে একটা ডিম, আবারও ভালো করে মেখে নেব। বড়ার জন্য থোরটা মেখে একদম রেডি করে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিই।
বর্ষার জন্য এই উনুনটা বানিয়ে রেখেছিলাম, আর এই উনুনটা দেখতে খুব সুন্দর ছিল। বৃষ্টিতে ভিজে গেছে বলে একটু দেখতে কেমন হয়ে গেছে। যারা এই উনুন বানানোর ভিডিওটা দেখেছেন তারা তো দেখেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেননি তারা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে থোড়ের বড়াগুলো বানিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ রান্না করে বড়াগুলোকে বেশ লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা থোড় দিয়ে অনেকেই অনেক রেসিপি খান, তবে একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। এই বড়া কটাও ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ভেজে নেব সিদ্ধ করে রাখা আলু। ওর উপরে দেবো সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। আলুটাও বেশ লাল করে ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে এই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে ফোড়ন দেব। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরা। এর উপরেই দেব একটা পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো বাটা মশলা। প্রথমেই দেবো এক চামচ মতো শুকনো লঙ্কা বাটা, এক চামচ মতো জিরা বাটা, এক চামচ আদা রসুন বাটা আর এক চামচ ধনিয়া বাটা। মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যেও দেবো সামান্য একটু লবণ আর একটু হলুদ। সব কিছুর মধ্যে লবণ হলুদ দেওয়া আছে, তাই লবণটা একটু কম করে দিতে হবে। এবারে মশলা বাটা জল দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এবারে ঝোলের জন্য জল দেব। জলটা একটু বেশি করে দিয়েছি, কারণ যে কোনো বড়ার তরকারি অনেকটা জল টেনে নেয়। আর এই সময় জলটা খুব ভালো করে জাল করে নেব। জলটা বেশ কিছুক্ষণ খুব ভালো করে জাল হয়ে গেছে। এবারে ভেজে রাখা বড়া আর আলুগুলো দেব। বড়া আর আলু ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট মতো রান্না করে নেব। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ঢাকা তুলে নিচ্ছি। রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার এর মধ্যে দেবো হাফ চামচ মতো গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে আরও একটু রান্না করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেবো। দুই মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি।
রান্নাটা দেখে বুঝতেই পারছেন যে এটা কতটা ভালো হয়েছে, আর দেখতেও দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা বড়া দেখাচ্ছি, দেখুন বড়াগুলো একদম ধরতেই ভেঙে যাচ্ছে, নরম। আজকে খুব সহজ করে থোড়ের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একটু অন্যরকম করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।